দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে আমরা দেখিয়েছি যে সারাটি ফ্রি মেডিকেল ক্যাম্প ঘুরে আপনাদের দেখালাম। নবীগঞ্জ উপজেলার যে শহর কেন্দ্রিক একটি শিক্ষা প্রতিষ্ঠান, সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক সুনাম রয়েছে নবীগঞ্জ উচ্চ বিদ্যালয়। এই স্কুলের নাম, যিনি এই স্কুল থেকে যিনি একজন কৃতি শিক্ষার্থী, 91 ব্যাচে এসএসসিতে স্টার মার্ক পেয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে সমুজ্জ্বল করেছিলেন এবং এখান থেকে উনি, আপনারা জানেন, সিলেট যে এমসি কলেজ রয়েছে, এই কলেজ থেকে উনি ইন্টারমিডিয়েটে স্টার মার্ক পেয়ে গুরুত্বপূর্ণ ফলাফল পেয়ে পরবর্তী এমএজি ওসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, এমডি কার্ডিওলজিস্ট করে বিশেষজ্ঞ হিসাবে কর্মরত আছেন এবং সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে যে বর্তমানে সহকারী পরিচালক হিসেবে আঞ্চলিক দায়িত্ব পালন করছেন ডাক্তার বদরুল আমিন ভাই। আমরা ভাই, আজকে দেখতে পেলাম যে আপনার যে এই স্কুল থেকে আপনি কৃতিত্ব ফলাফল করে এখান থেকে শিক্ষা অর্জন করেছেন, সেখানে আপনি এসে যে মানবতার সেবায় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন এবং বিশাল একটি মেডিকেল ক্যাম্প উপহার দিচ্ছেন, এ লক্ষ্যে যদি আমার
ধন্যবাদ।
যাও, যাও।
আমি আমাকে কিছু বলার সুযোগ করব। আসলে আমার সবাই আমার কাছে অনেক অনুভূতি জায়গা, ফিলিংস জায়গা আমার এই বিদ্যালয়। আমি 1991 সালে এই এখান থেকে পাস করছি। পরবর্তীতে এমবিবিএস করেছি এমএজি ওসমানী মেডিকেল হাসপাতাল, এমএজি ওসমানী মেডিকেল। যাই হোক, আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, যদি আল্লাহ পাক আমাকে সুযোগ দেয়, তাহলে দেখি আমার গরিব মানুষের জন্য কিছু করা যায় কিনা। যার ফলশ্রুতিতে আমি আমার 91 ব্যাচের বন্ধুদের নিয়ে আমি প্রথমেই আলোচনা করি। পরবর্তীতে আমাদের অগ্রজ যারা এই উচ্চ বিদ্যালয় থেকে অনেক আগে পাশ করেছে, আমাদের পিতৃতুল্য যারা আছে, লিডারশিপ যারা আছে, ব্যবসায়ী সমাজ যারা আছে, সবাইকে নিয়ে আমি বসে আমি এই কীভাবে অনুষ্ঠান করা যায় তার একটা নীল নকশা করি। মানে সর্বতোভাবে সব দায়িত্বে ছিলাম আমি। হয়তো অনেক ভুলভ্রান্তি হতে পারে, আমাদের অনেক জুনিয়র ডাক্তাররা আছে, আমরা আসছি এখানে, হ্যাঁ, হয়তো ওদেরকে আমি ওইভাবে সম্মানিত করতে পারবো না, অথবা তারপরেও আমি চেষ্টা করবো আমার তরফ থেকে, আমার 91 ব্যাচের পক্ষ থেকে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ওরা আমাকে এইটা মনে না নিয়ে নিজের এরিয়া মতো এবং নিজের রোগী মনে করে সার্ভিস দেবে, এই আশাবাদ ব্যক্ত। আমি পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এটা আমি মনে করি এটা আমার মাস্টার প্ল্যান, মাস্টার প্রজেক্ট, সবেমাত্র শুরু। যদি আল্লাহ পাক আমাকে আরও সুযোগ দেয়, হায়াত দান করে, তাহলে ভবিষ্যতে হয়তো এই ধরনের প্রোগ্রাম বিভিন্ন ব্যানারে, রাজনৈতিক, অরাজনৈতিক যে কোনো ব্যানারেই আমি ইনশাল্লাহ অব্যাহত রাখবো এবং আপনাদের সহযোগিতায় আমি আরও আরও বড় ধরনের কিছু কাজ করতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে বদরুল আমিন ভাই আসলে ওনার যে বাস্তবিক যে প্রত্যাশা, ওনার যে দীর্ঘদিনের স্বপ্ন ছিল উনি একজন মানবিক চিকিৎসক হয়ে মানুষের কল্যাণে কাজ করবেন, উনি মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখেছি ওনার যে আন্তরিকতা, ওনার যে চিকিৎসা সেবার মান উন্নয়ন। আমরা একটা কথা বলবো যে এখানে একজন চিকিৎসক এসেছেন গাইনি বিভাগে, আপনি একটু জানান, আপনি কেমন লাগলেন যে আপনার যে এমএজি ওসমানী মেডিকেল কলেজের স্যার এখানে এসে ওনার এই যে এই বিদ্যাপীঠ থেকে উনি আসলে কৃতিত্ব ফলাফল করে অর্জন করেছিলেন, এখান থেকে উনি আসলে ওনার যে ফলাফলের ধারাবাহিকতা অব্যাহত রেখে উনি আজকে এই চিকিৎসা সেবা দিয়েছেন, একটু যদি জানান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা আক্তার, গাইনোকোলজিস্ট হিসেবে আছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে। আমি সবার প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের additional director sir doctor Badrul আমিন স্যারকে যে এত সুন্দর একটি ক্যাম্পে আমাকে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আর আমি আমার লাইফে অনেকগুলো ক্যাম্পে অংশগ্রহণ করেছি, এত সুন্দর ডিসিপ্লিন আর গোছালো sector wise, discipline wise patient management বা দেখা, পেশেন্টগুলোকে দেখা, এই সুযোগটা মানে খুব কম পেয়েছি আর কি। এটা খুবই একটি অর্গানাইজড একটি প্রোগ্রাম বা মেডিকেল ক্যাম্প হয়েছে। আমরা যে আমাদের এই প্রান্তিক অঞ্চলে এসে পেশেন্টদেরকে চিকিৎসা সেবা পৌঁছে দিতে পারছি বা তাদের অনেক পেশেন্ট আছে, তাদের ব্যক্তিগত জিনিসগুলো এক্সপোজারে আসে না, কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে দেখা যায় পেরিফেরি থেকে আমরা অনেক পেশেন্টকে সেন্ট্রালি মানে শহরে নিয়ে গিয়ে চিকিৎসা, জটিল রোগের চিকিৎসা দেওয়ার জন্য তাদেরকে আমরা আগ্রহী করে তুলি অথবা তাদেরকে একটা সঠিক পথ নির্দেশনা দিতে পারি আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এরকম একটি মহৎ প্রজেক্ট আসলে সব সময় আমরা চাই অংশগ্রহণ করতে, পার্টিসিপেট করতে। আর আমরা এই বিদ্যালয় থেকে পাশ করে এই বিদ্যালয়ে এসে জনগণকে সেবা দেওয়া, ক্যাম্প করা, আসলে এটা অনেক বড় একটি জিনিস। আর আমরা সবাই চাইবো এখান থেকে শিক্ষা নিব, যেন আমরা আমাদের শেকড়কে ভুলে না যাই। আমরাও যেখানেই আছি চাইবো মানব সেবায় আমাদের দোরগোড়ায় আমরা যেন আমাদের চিকিৎসা সেবাটাকে সঠিকভাবে পৌঁছে দিতে পারি।
ধন্যবাদ ডক্টর সাবিনা আপা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকাতে আপনি এসে যে আন্তরিকতার সহিত চিকিৎসা দিয়ে যাচ্ছেন, আপনার চিকিৎসা পেয়ে আসলে রোগীরা খুব সন্তুষ্ট। আমরা এখন কথা বলবো, এখানে দেখতে পাচ্ছি আরেকজন গাইনোকোলজিস্ট যে আসলে বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, আপনারা একটু জানান।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নান্না দাস। স্যারের আমন্ত্রণে স্যারের এলাকায় এসে এই যে একটা হেলথ ক্যাম্পে আমি অংশগ্রহণ করতে পারছি, এই জন্য স্যারকে অনেক ধন্যবাদ। এরকম একটা গোছানো একটা ক্যাম্প আমরা মেডিকেল কলেজে থাকা অবস্থায় এবং পরবর্তীতে যখন চাকরি জীবনে আমরা অনেক হেলথ ক্যাম্পে গেছি, কিন্তু এরকম গোছানো ক্যাম্প এবং বিভাগ অনুযায়ী রোগীদের ভাগ করে দেওয়া, এরকম হেলথ ক্যাম্প আমি আসলে এর আগে এক্সপিরিয়েন্স করি নাই। আমার এখানে এসে খুবই ভালো লেগেছে এবং আমার সিনিয়র আপা যে কথা বলে গেলেন সেটাই, এখানে এসে আমরা কিন্তু অনেক রুগী দেখতে পাচ্ছি যেগুলো আসলে এইখানে এসে চিকিৎসা দেওয়া সম্ভব নয়, কিন্তু তাদেরকে আমরা রেফার করে দিচ্ছি যে আপনারা পরবর্তীতে চিকিৎসার জন্য ওসমানী মেডিকেল কলেজে যাবেন এবং কিছু ইনভেস্টিগেশন আমরা দিয়ে দিচ্ছি যে এই পরীক্ষাগুলো করিয়ে রিপোর্ট নিয়ে যাবেন, তার ফলে কি তার চিকিৎসাটা আমরা অনেকটা সুগম করে দিচ্ছি। সেটা অনেক বড় একটা বিষয়। আর স্যারকে ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য। আর এরকম মহৎ উদ্যোগ থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত যে আসলে আমরাও যেন আমাদের স্কুল কলেজে এরকম লেভেলে যেতে পারি, যে আমরাও যেন এরকম করতে পারি। এটা একটা শিক্ষণীয় বিষয় আমাদের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। প্লিজ একটু, আমরা এখন দেখতে পাচ্ছি এই এলাকার একজন কৃতি রাজনীতিবিদ, ছাত্র দলের রাজনীতি যিনি করেছেন। আমরা আফিফ ভাইকে একটু কথা বলার চেষ্টা করবো। আফিফ ভাই একটু জানান স্যার সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় মানুষ, যার সাথে আমার বিগত 3-4 মাস ধরে সম্পর্ক হয়েছে। ওসমানী মেডিকেল কলেজে উনি যখন সহকারী পরিচালক হিসাবে দায়িত্ব নেন, তখন থেকে আসলে ওনার সাথে আমার অল্প সময়ের ভিতরে একটা সুসম্পর্ক হয়ে গেছে। এবং আমি দেখি প্রতিদিন, আমারও কিছু না কিছু মানুষের জন্য যেতে হয়, আমি প্রতিদিন দেখি উনি কিন্তু হবিগঞ্জ ডিস্ট্রিক্টের, বিশেষ করে নবীগঞ্জ উপজেলার বিভিন্ন যে সমস্যাগ্রস্ত মানুষ চিকিৎসায় গিয়ে এখানে গিয়ে সমস্যায় জটিলতায় পড়ে, তাদের জটিলতাকে নিরসন করার জন্য উনি আন্তরিকভাবে চেষ্টা করেন। এটা আমার নিজ চোখে দেখা। সেখানেও আমাদের নবীগঞ্জের মানুষ সেবা পাচ্ছে। এবং উনি যে ওনার একটা বাল্য জীবনের যে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানটা, স্কুলে যে পড়ালেখা করেছেন, ওই স্কুলে যে উনি একটা ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্যোগ নিয়েছেন, তার জন্য ওনাকে আমার সিলেট জেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি আমিও নিজেও এই উপজেলার সন্তান, আমিও পড়ালেখার সুবাদে বা রাজনৈতিক কারণে সিলেটে আছি। ভবিষ্যতে যাতে নবীগঞ্জের যে স্বাস্থ্য, আমাদের নবীগঞ্জের বিরাট একটা সমস্যা রয়েছে স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ, এই তিনটা সেকশনকে আমরা ইউটিলাইজ করে আগামীতে কিভাবে এই ব্যবস্থাটাকে সহজভাবে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, মানুষের উপকার হয়, সেই হিসাবে স্যার কাজ করবেন। আমরাও স্যারের সাথে সার্বিক যোগাযোগ, সার্বিক সহযোগিতা থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি এবং স্যারের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আফিস ভাই। আফিস ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম এই মুহূর্তে আসলে দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনারা যে নিচ থেকে শুরু করে এখানে যে চতুর্থ তলায় দেখেছি আমরা সারিবদ্ধভাবে মহিলার চিকিৎসা নিচ্ছেন, গাইনি চিকিৎসা নিচ্ছেন। আমরা এখানে আরেকটি রুমে অবস্থান করছি। আপু প্লিজ একটু জানান, এখানে এই যে প্রান্তিক এলাকায় এসে আপনার কেমন লাগলো? একটু স্যার যে আপনাদেরকে নিয়ে এসেছেন চিকিৎসা দেওয়ার জন্য।
আমি ডাক্তার উম্মিহান ইসলাম। আমি হচ্ছে ডার্মাটোলজিতে এমডি শেষ করে এখন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে আউটডোর মেডিকেল অফিসার হিসেবে আছি।
উনি কিন্তু অনেক বড় ডাক্তার।
আচ্ছা, আসলে আমি অনেক আগে মেডিকেল ক্যাম্পে আসছিলাম, তো মাঝখানে অনেক দিনই আসা হয় নাই। কিন্তু আসলে যেটা হচ্ছে যে আমার যেটা অনুভূতি, আসলে আমার ডার্মাটোলজিতে আসলে অনেক পেশেন্ট, আমরা আউটডোরে অনেক পেশেন্ট দেখে অভ্যস্ত, এখানেও অনেক পেশেন্টই দেখছি। তবে আমার যেটা ভালো লাগছে যে খুব অর্গানাইজ, মানে এখানে পেশেন্টদেরকে যেমন ভাগ করে দিয়ে আমার কাছে দেওয়া হচ্ছে, বেশ সুবিধা হচ্ছে আমার জন্য পেশেন্টগুলো দেখা। আর সবচেয়ে বড় কথা আসলে যে কোনো মেডিকেল ক্যাম্পেরই যে মেইন উদ্দেশ্য থাকে, আমরা আমাদের জনগণের হচ্ছে সেবা দেওয়া। আমরা আমাদের টার্সিয়ারি লেভেল হসপিটালগুলোতে সবসময় সেবা দিয়ে থাকি, কিন্তু দেখা যায় কি এই মানুষগুলো সবসময় অত দূর পৌঁছাতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদের তো মানে সরকারি যে হেলথ ব্যবস্থা, হেলথ সিস্টেম আছে, ওখানে তো ওনারা যাচ্ছেন, কিন্তু তারপরে যে স্যার যে একটা মহতি উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে মানে বিশেষজ্ঞ ডাক্তারদেরকে নিয়ে এসে এরকম একটা প্রান্তিক এলাকায় মোটামুটি আমরা চেষ্টা করছি স্বাস্থ্যসেবা দেওয়ার, এটা আমার কাছে বেশ মহতি একটা উদ্যোগ এবং খুব প্রশংসনীয় একটা উদ্যোগ মনে হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভবিষ্যতেও আমরা আমাদের দেশের মানুষকে, যেখানে হচ্ছে স্বাস্থ্যসেবা হয়তো সবসময় আমাদের জন্য খুব বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে পৌঁছানো সম্ভব হয় না, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো মাঝে মাঝে আমরা রোগীদের নিয়ে আসি। এবং স্যারকে অনেক বেশি ধন্যবাদ এবং যারা আয়োজক হিসেবে ছিলেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ যে এলাকার মানুষের, দেশের মানুষের সেবা করার যে মহতি উদ্যোগ, মানে আপনারা যে একটা প্রচেষ্টা করেছেন সেটার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ওদিকে। আপনারা কোথা থেকে চিকিৎসা নিতে আসছেন?
স্যার, আমি ওসমানী মেডিকেল থেকে আসছি।
কিসে? কি আপনি চিকিৎসক?
জি স্যার, ভিতরে আছে।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি কক্ষে অবস্থান করছেন। আসলে আমরা যে বিশেষজ্ঞ প্রি মেডিকেল ক্যাম্প এখানে দেওয়া হয়েছে, এই ক্যাম্পকে সফল হয়েছে আমরা দেখতে পেলাম এই মুহূর্তে যে সফলতার একমাত্র পিছনে যার উদ্যোগ রয়েছে সিলেট MAG Osmani medical college হাসপাতালের সম্মানিত সহকারী পরিচালক জনাব ডাক্তার বদরুল আমিন ভাই, যে সফলতা আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। আপনি একটু জানান কেমন লাগলো আপনার এখানে এসে?
অনুভূতি।
অনুভূতি তো ভালো। এখানে অনেক রুগী আসলে যেসব মহিলারা অনেক সময় হয়তো, বিশেষ করে মহিলারা তো একটু অবহেলিতই থাকেন, ওনারা অনেক সময় দেখাতে পারেন না, এই জন্যই আজকে এই সুযোগে অনেক অনেক রুগী আসছে যারা হয়তো দেখাতে পারছে না, ফিনান্সিয়াল ক্রাইসিস অথবা তার পারিবারিক কোনো সমস্যার কারণে তারা আজকে এরকম এখান থেকে চিকিৎসা নিয়ে যাচ্ছেন। এখন আমরা ওষুধ আপাতত দিচ্ছি, কিন্তু পরে যে আসলে কতটুকু কন্টিনিউ করতে পারবে ওনারা, কারণ আমি এর মধ্যে কয়েকজন পেশেন্ট পেয়েছি যারা প্রেশার, ডায়াবেটিস আছে, অ্যান্ড ওনাদের তো আসলে কন্টিনিউ ওষুধ খেতে হবে, তো এগুলো আসলে পরবর্তীতে নিশ্চিত করা যেতে পারলে ভালো হতো।
ধন্যবাদ। আপনি একটু জানান, আপনি যে চিকিৎসা দিচ্ছেন।
আমি ধন্যবাদ ডক্টর। আসলে আমরা যে পরীক্ষাগুলো দিয়েছেন আপনারা, আপনারা প্রোটোকলের রোগ অনুসারে দিবেন, আমি এটা আশা করছি। এগুলো আমরা আমাদের তরফ থেকে আমাদের ভলান্টিয়ার আছে এবং কোন জায়গা থেকে পেশেন্ট আসে ওইটাও আমাদের একটা হিসাব আছে, টিকিটের হিসাব আছে। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আমরা যেভাবে ডায়াবেটিসের মাধ্যমে হোক, আমাদের সংগঠনের মাধ্যমে হোক, কিছুটা যেন উপকার করতে পারি। পাশাপাশি আপনি আমি ওসমানী মেডিকেল কলেজে আসি, কোনো ধরনের কোনো টেস্ট অথবা যদি কোনো অপারেশন হয়, আমরা কীভাবে ওইখানে হেল্প করতে পারি বা হেল্প করতে সবাইকে ওদেরকে কীভাবে আমরা হেল্প করতে পারি, এই ব্যবস্থাটা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো। Thank you.
কিছু রোগীর মতামত না।
চলো, চলো, চলো।
রোগীর অনুমতি নিবে। ভাই।
আপনারা কোথা থেকে আসছেন জানাবেন?
সিলেট।
কিসে আছেন আপনি?
মেডিকেল টিমে।
একটু অনুভূতি জানান, আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
এখানে রুগীরা কি সুশৃঙ্খলভাবে আপনারা রুগী দেখতেছেন?
না, সুস্থভাবে রোগী দেখা হইতেছে।
কোনো ঝামেলা নেই?
জি না, কোনো ঝামেলা নাই।
কেমন ভাই, কেমন লাগলো আপনারা আজকে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এখানে সবাই সুবিধা পাচ্ছে, এটা সবার জন্যই উপকার হচ্ছে আর কি।
ধন্যবাদ ভাই, কেমন লাগলো আপনি এখানে এসে?
ভালোই, সমস্যা নেই, সুস্থভাবে দেখাইতেছি, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। আসলে আমরা ইতিমধ্যে অনেকের সাথে দেখানোর চেষ্টা করলাম, কথা বললাম, আর যে সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন রুগীরা অপেক্ষা করছেন নেওয়ার জন্য।
কিছু ইয়ে নেই।
কই থেকে আইছেন দিদি আপনি?
কমলাপুর থেকে। কমলাপুর।